বাড়ি মানুষের আজন্ম লালিত এক স্বপ্নের নাম। সেই বাড়িকে ঘিরেই কত স্বপ্ন, কত আকাঙ্ক্ষা। সেই বাড়িকে ঘিরে প্রিয়জন, সন্তান, এক আনন্দের ভুবন। সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আমন্ত্রণ জানাই আপনাদের প্রিয় আয়োজন মেট্রোসেম আমার স্বপ্ন আমার বাড়ি দেখার জন্য। আপনাদের সাথে আছি আমি সুবর্ণা নওয়াদির। মানুষের মধ্যে বাড়ি নিয়ে ভীষণ রকমের এক আগ্রহ আর আকর্ষণ কাজ করে। দেশে বিদেশে বাড়ি কে কিভাবে সাজান সে নিয়ে নানা রকমের ভাবনা, নানা রকমের কল্পনা। আর তা যদি হয় তারকাদের বাড়ি, তাহলে তো কথাই নেই। সুপ্রিয় দর্শক, আজ আমরা মেট্রোসেম আমার স্বপ্ন আমার বাড়ি অনুষ্ঠান থেকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের অন্যতম পরিচিত তারকা দম্পতি প্রয়াত আনিসুল হক এবং রুবানা হক দম্পতির বাড়িতে। চলুন আমরা দেখে আসি তাদের স্বপ্নের উঠোন তারা কিভাবে সাজিয়েছেন।
বনানীতে ছিমছাম পরিপাটি চারতলার এই বাড়িটি ঢাকার প্রয়াত মেয়র আনিসুল হক এবং রুবানা হক দম্পতির। এই বাড়িতে প্রতিটি প্রান্তে পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে আছে রুচিশীল দম্পতি আনিসুল হক ও ডক্টর রুবানা হকের ভালোবাসার চিহ্ন।
আমার বেডরুমের মানে খালি শোয়ার জায়গাটা বাদ দিয়ে একটা ছোট্ট একটা সিটিং এরিয়া, এটা ওইখানে একটা অ্যালেক্সা বলে একটা যন্ত্র বসে আছে অ্যামাজনের। প্রত্যেক দিন আমার সকালে ঘুম ভাঙে, অ্যালেক্সা আমাকে গান শুনিয়ে ঘুম ভাঙায়। আমার সবচাইতে প্রিয় গানটি দিয়ে আমি দিন শুরু করি, সেটি হলো রবীন্দ্রসঙ্গীত নয় নয় সে মধুর খেলা। ওটা শুনে আমার সময় শুরু হয়, দিন শুরু হয়। আর রবীন্দ্রসঙ্গীত খুব প্রিয়, যদিও উচ্চাঙ্গ সঙ্গীতে ট্রেন্ড ছিলাম ছোটবেলা থেকে। আমি সাংঘাতিক প্রিয় রাগ হলো বৃন্দাবনী সারং, কিন্তু এখন এই বুড়ো বয়সে এসে সারাক্ষণ রবীন্দ্রসঙ্গীত শুনি, এটা আমাকে অনেক আরাম দেয়। এবং আনিস যখন অসুস্থ ছিলেন দীর্ঘ সাড়ে চার মাস আমি শুধু একটানা রবীন্দ্রসঙ্গীত শুনেছি লন্ডনে বসে। নতুন করে মনে হয় রবীন্দ্রনাথের প্রেম, প্রকৃতি, পূজা আবার নতুন করে ছুঁয়ে গেছে আসলে।
ডক্টর রুবানা হক নিজে একজন কবি। তার স্বপ্নের এই বাড়িতে রয়েছে তিনটি বইয়ের লাইব্রেরি। বিভিন্ন কবিতার বইয়ের প্রথম সংস্করণ সহ নানা বই এবং তার পিএইচডি থিসিসের ক্যালিগ্রাফিতে সমৃদ্ধ এই পারিবারিক লাইব্রেরি।
আমার একটা শেলফ দেখছো এখানে, শেলফটির মধ্যে আমার কবিতা খুব প্রিয়। দেখবে যে সব ওই ফার্স্ট এডিশন কবিতার বই আমার কাছে থাকে, আমি কালেক্ট করি। হ্যাঁ, তো ফার্স্ট এডিশন বইগুলো সবগুলো signed by the original poets. ওখানে পোয়েটসও না, অনেক রাইটার্সও আছে। গান্ধীর আছে বই একটা, দেখো ডেরেক ওয়ালকটের অনেকগুলো বই আছে, অ্যালেন জিন্সবার্গের বই আছে, অনেক আছে আসলে। হ্যাঁ, তার মধ্যে কিছু মানে এখানে বোধহয় দশ বারোটা বই রেখেছি, বাকিগুলো আছে। আমার আরেকটি লাইব্রেরি আছে যেটি আমার, দেখো এই যে ফ্যামিলি লিভিংয়ের সাথে জায়গাটা, সেখানে শুধুমাত্র দেখবে যে শাড়ি দিয়ে বাঁধানো সবগুলো বই। এটি বেসিক্যালি আমি যে পিএইচডি করেছি যে পাবলিশিং হাউসের উপরে, রাইটার্স ওয়ার্কশপ, ওদের সাড়ে তিন হাজার বই আছে। তো সেই টাইটেলগুলোর মধ্যে প্রায় সাড়ে সাতশো আমার কাছে এখানে এমনিও আছে। তো সাড়ে সাতশো প্রত্যেকটি ওই পাবলিশিং হাউসের পোস্ট পার্টিশন নাইনটিন ফোর্টি সেভেনের পরে যতগুলো ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যত কবিতা লিখেছেন ভারতীয় কবিরা ইংরেজিতে, সেটার উপরে আমার রিসার্চ। তো বইগুলো যেগুলো দেখছো এগুলো প্রত্যেকটি শাড়ি দিয়ে, উড়িষ্যার শাড়ি দিয়ে বাঁধানো এবং ক্যালিগ্রাফি করা গোল্ডে, হ্যাঁ, ওই প্রফেসর পুরুষোত্তম লালের নিজের হাতে লেখা। তো ওইটা আমার খুব সাংঘাতিক আনন্দের জায়গা।
তবে পড়া এবং লেখার কাজ সারেন রুবানা হক তার নিজের বেডরুমে। সোফায় বসে সামনে টেবিলে পা তুলে আয়েশ করে পড়া বা লেখার কাজ এগিয়ে চলে ডক্টর রুবানার। আর্টওয়ার্ক খুব প্রিয় তার। মনিরুল ইসলাম খুব প্রিয় আর্টিস্ট। তাই মনিরুল ইসলাম ও প্রিয় শিল্পী কালিদাসের অনেক ছবি সংগ্রহ রয়েছে স্বপ্নের এই বাড়িতে।
শিল্পী শাহাবুদ্দিনের আঁকা বঙ্গবন্ধুর ছবি আছে এই বাড়ির বেজমেন্টে। বাড়িতে কোনো গেট টুগেদার হলে এই বেজমেন্টেই বসেন অতিথিরা। এই বাড়ির চারতলায় ছোট্ট বাগান রুমানা হকের একটি আনন্দের দ্বীপ। নিজস্ব এই আনন্দের দ্বীপে সাধারণত কাউকে ঢোকার অনুমতি দেন না তিনি। এই বাড়িতে বাগানের সাথে আছে ছোট্ট একটি পুল। তার দুই নাতি এই পুলে সাঁতরাবে, এমনটাই আশা রুবানা হকের। বাড়ি নিয়ে ভীষণ ব্যস্ত থাকে ডক্টর রুবানা হকের ছোট মেয়ে।
ওর বাবা চলে যাওয়ার পরে সবসময় মনে করেছে যে আমার জায়গাটা, আমার লিভিং স্পেসটা যেন ভালো হয়, তো ঢেলে ওর মতো করে আমাকে আমার চারতলাটা বানিয়ে দিয়েছে। তো সেখানে আমার ওয়ার্ড্রোব বিশাল, আমার সব কিছু অনেক বড়, মানে she tried giving me a sense of bigger space. হ্যাঁ, কাজে আমার একাকিত্বের সাথে যাতে আমার কখনো কম্প্রোমাইজ না করতে হয়, এই জন্য সে মোটামুটিভাবে সাজিয়েছে। কাজে আমার আমার জায়গাটা অনেক সুন্দর আসলে আমাকে, মানে আমার ওই তলায় গেলে আর তখন বাইরের অনেক কিছুর সাথে আমার কোনো আর সম্পর্ক বা যোগাযোগ থাকে না। এটা ভালো, ভুলে যেতে অনেক সাহায্য করে এটা।
বাবা চলে যাওয়ার পরে মেয়ে তার নিজের মনের মতো করে মায়ের থাকার ঘর সাজিয়ে দিয়েছে।
মেট্রোসেম আমার স্বপ্ন আমার বাড়ি আয়োজনের এই পর্যায়ে সময় হয়েছে ছোট্ট একটা বিরতিতে যাবার। আমি বিরতিতে যাচ্ছি, কিন্তু আপনারা কোথাও যাবেন না, কারণ আয়োজনের এখনো অনেক বাকি। সো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় আয়োজন মেট্রোসেম আমার স্বপ্ন আমার বাড়ি। বিরতির পর সবাইকে আরো একবার শুভেচ্ছা ভালোবাসার আমন্ত্রণ জানাই আপনাদের প্রিয় আয়োজন মেট্রোসেম আমার স্বপ্ন আমার বাড়ি দেখার জন্য। প্রয়াত মেয়র আনিসুল হক এবং ডক্টর রুবানা হকের বাড়ি, কি চমৎকার স্বপ্নের উঠোন তাদের। চলুন আমরা দেখি সেই চিত্র।
এই বাড়িতে আছে আলাদা দুটি লিফট এবং সিঁড়ি।
আমরা প্রতিদিনই আসলে নতুন নতুন স্বপ্ন দেখি এবং নতুন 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 করে সাজাই বাড়ি। কাজে স্বপ্নে যেমন শেষ হয় না, তেমনি বাড়িও কখনোই কোনো অবস্থাতে একটা সবসময় শেষ হয়ে যায় না। বাড়ি প্রত্যেক দিনই কিন্তু ইভলভ করে। হ্যাঁ, এরকম একটা আমার বাড়িতে কোনো কিছুই কিন্তু খুব সোজা না, সবগুলো টেরা করে রাখা হয়, সোফা টেরা করছি, নাহলে একটা টেবিল টেরা করছি, কাজে সবগুলোই কিন্তু বাঁকা। কাজে নতুন করে সাজানো এটা নিত্যদিনের একটা অভ্যাস। এবং আমার মনে হয় যে নিজে যদি আমরা আসলেই খুব ফুর্তিতে থাকতে চাই বা আনন্দে থাকতে চাই, তাহলে প্রতিনিয়তই আমাদেরকে নতুন করে স্বপ্নের উদ্ভাবন প্রয়োজন এবং স্বপ্নের সাথে তাল মিলিয়ে বাড়িটাকেও গোছানো খুব জরুরি।
আনিসুল হক ডক্টর রুবানার জীবনে একান্ত অনুভূতি আর ব্যক্তিগত একটি জায়গার নাম। এই স্বপ্নের বাড়িতে সোফায় বসে টিভি দেখতেন আনিসুল হক।
দোতলায় যে সোফাটা আছে দেখো এখানে, ওইখানে টেলিভিশন দেখতে আনিস খুব পছন্দ করতো তো, আর খুব হিন্দি ছবি দেখতো। তো কখনো সময় পেলেই ওই ওই সোফায় এসে শুয়ে শুয়ে ছবিটা দেখতো। আমি সবসময় পায়ের কাছে বসে, মানে আমার সহ্য করতে হতো এই অত্যাচারটা, তো আমার ওইখানে বসে ওই ছবি দেখা আর ওই অত্যাচারটা আমাকে নিরন্তর আমাকে সহ্য করতে হতো। কাজে এই সোফাটা আমাদের জন্য খুব জরুরি ছিল, ওইটা আমাদের একটা বন্ডিংয়ের জায়গা।
সেই সোফা আর আনিসুল হকের বন্ডিং সব সময়ই জ্বলজ্বলে তার কাছে।
আসলে হয় কি, জীবনে তো মানুষ চলে যায়, কিন্তু জিনিস থেকে যায়, স্মৃতি থেকে যায়। সেটাকে লালন পালন করে সামনে এগিয়ে যাওয়াটার চ্যালেঞ্জ অনেক বেশি জরুরি। হ্যাঁ, কারণ আসলে আমি একটা খুব সহজ কথা বলি, সবাই আমাকে জিজ্ঞেস করে যে গ্রিফটা আসলে কি, তা আমি বলি যে it is not the loss of the person, it is the loss of the could have been. কি হতে পারতো, আজকে আনিস থাকলে কি হতো, সেটাকে আমি বেশি মিস করি। হ্যাঁ, কাজে আমি কখনো দুঃখ নিয়ে আত্মরতি করি না, এটা একেবারেই আমার স্বভাব বিরুদ্ধ। এবং আমি মনে করি যে সামনে এগিয়ে যেতে হবে এবং একটা মানুষের জন্য যদি সত্যি ঠিকঠাক মতো তাকে মনে রাখতে হয়, তাহলে তাকে জিইয়ে রাখার জন্য তার সমস্ত ভালো কাজ, তার সমস্ত সুখস্মৃতিকে ধরে রাখাটা অনেক বেশি জরুরি। আর এখন তো আসলে এমন একটা সময়ের মধ্যে দিয়ে তোমরা আমাদেরকে নিয়ে যাচ্ছ যেখানে অল্টারনেটিভ মিডিয়া এত ইম্পর্ট্যান্ট। কাজে যদি আজকে ইউটিউব না থাকতো, আনিসকে কখনো আমরা জীবন্ত দেখতাম না। এখন প্রত্যেকদিন সকালে আমি আনিসকে দেখতে পারি, কারণ সে এখনও কথা বলে, এখনও ইউটিউবের লিঙ্কগুলো আছে। কাজে আমার জন্য জরুরি হলো প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি স্মৃতিকে আঁকড়ে ধরে রাখা, কারণ সেটি আমাকে সামনে আগানোর সাহস যোগায়।
আশা, সময়, জীবন আর স্বপ্নের এই বাড়িকে ঘিরে জীবনের অনন্তরের সন্ধানে এগিয়ে চলেছেন সকলের প্রিয় ডক্টর রুবানা হক। অগ্নি নির্বাপনের জন্য ফায়ার ফাইটিং ডিস্টিংগুইশার আর ইমার্জেন্সি অ্যালার্ম আছে এই বাড়িতে।
আমার শ্বশুর খুব ইন্টারেস্টিং, সারা বনানীতে আমাদের এই রাস্তার মধ্যে প্রত্যেকটি বাড়িতে একটা বড় বড় ঘন্টা ইনস্টল করেছিলেন। প্রত্যেককে বলেছিলেন গিয়ে যে আমাদের বাড়িতে কোনো দুর্যোগ হলে আমরা ঘন্টা বাজাবো, সেটা চুরি হোক বা আগুন লাগাই হোক। তো এন্টায়ার রোড, পুরো রোডটাই কিন্তু কারোর বাড়িতে কিছু হলে এখনও আমরা ঘন্টা বাজাই। তো সবাই মিলে তখন ঘন্টা বাজাই, তখন আমরা জানি যে একটা কোনো এমার্জেন্সি হয়েছে বাড়িতে। হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে সব আছে, সবগুলো চলে। উইভ মেড শিওর যে এগুলো সব ঠিকঠাক মতো চলছে। ট্রেন্ড লোক আছে যারা পারে চালাতে। কাজে খুব আমাদের বাড়িতে একটা আগুন লেগেছিল, কিন্তু সাথে সাথে নির্বাপিত হয়ে গেছে। কাজে ওই জায়গাগুলোয় আমরা মোটামুটিভাবে নজর দিয়েছি। ফাউন্ডেশনের জায়গাটাও, এটা ছয়তলার ফাউন্ডেশন, আমরা চারতলা পর্যন্ত এখন পর্যন্ত উঠিয়েছি। মোটামুটিভাবে আমরা সচেতন এবং সজাগ থাকার চেষ্টা করি এবং আমার মনে হয় নিজেদের কর্মস্থল এবং নিজেদের বাড়ি আসলে এই জায়গাগুলোকে আসলে বিপদমুক্ত করা বা আশঙ্কামুক্ত করার দায়িত্ব তো আমাদেরই। হ্যাঁ, কাজেই আমার মনে হয় যে এই জায়গাটি আমাদের আরেকটু মনোনিবেশ করা উচিত এবং আমরা আরেকটু যদি সচেতন হই তাহলে অনেক রকম বিপদ আপদ থেকে আমরা মুক্তি পাবো।
সুপ্রিয় দর্শক, জনপ্রিয় তারকা দম্পতি প্রয়াত মেয়র আনিসুল হক এবং রুবানা হকের চমৎকার স্বপ্নের উঠোন দেখতে দেখতে আমরা চলে এসেছি মেট্রোসেম আমার স্বপ্ন আমার বাড়ির আজকের পর্বের একেবারে শেষে। কেমন লাগলো আমাদের আয়োজন? নিশ্চয়ই ভালো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল আইয়ের পর্দায় চোখ রাখবেন আগামী পর্ব দেখার জন্য। আর হ্যাঁ, আপনার স্বপ্নের সাজানো বাড়িটি নিয়ে আপনি অপেক্ষায় থাকবেন। কে জানে, হয়তো একদিন হাজির হব আপনার দোরগোড়ায়। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, আর থাকবেন চ্যানেল আইয়ের সব আয়োজনের সাথে।